Hair spa damaging hair fall.
Yeah, yes, yes. This one shampoo only.
Okay okay.
Okay, shampoo. You come beauty do
অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে।
নমস্কার, আয়ুষ মামস কাতার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আছি দীপ্তি রায় আপনাদের সাথে। আজকে বুধবার, ঘড়িতে এখন বিকেল চারটার মতো বাজে। যাচ্ছি হচ্ছে আমার বাসার পাশেই লুলু মার্কেটে, এখানে একটা পার্লার রয়েছে সেখানে, কারণ আমার প্রচুর চুলগুলো পড়তেছে, মানে হেয়ার ফল হচ্ছে অ্যান্ড চুলগুলো অনেক বড় হয়ে গিয়েছে, আমি যত্ন প্রপারভাবে করতে পারছি না। তো আজকে চলে আসছি চুলগুলো একটা Treatment করার জন্য, হেয়ার স্পা
I wet your hair.
হুম।
করবো, দেন চুল কাটবো, সেটাই।
Then I put shampoo.
তো এখানে হেয়ার স্পাটা কেমন সেটা তোমাদের সাথে চলো শেয়ার করি।
Hair spa damaging hair fall.
Yeah, yes, yes. This one shampoo only.
Okay okay.
Okay, shampoo. You come beauty do salon.
তো এখন চুলটাকে স্টিম করার পর আবার এভাবে করে রেখেছে, দেন এখন চুলগুলো কেটে দিচ্ছে। বাংলাদেশে আমি দেখতাম যে হালকা চুল স্প্রে করে দেন কাটে, বাট ওরা কিন্তু একদম ভিজা চুলটাকেই কাটতেছে। আমি লেয়ার কাটতেছি ফ্রন্ট অ্যান্ড ব্যাক সাইড দুটোতেই, কারণ আমার লেয়ার কাটটাই খুব ভালো লাগে। অলমোস্ট চুল কাটা শেষ, এখন আমি ব্রু প্লাক করব। তো আর ভিডিও করতে পারছি না, তো অলমোস্ট ব্রু ব্রু প্লাকও করা শেষ। তাই এই তো।
তো ফিনিশ ব্রু প্লাক আর চুল চুল একেবারে ছোট করে ফেলছি, কারণ দেখছো যে আমার অনেক প্রচুর হেয়ার ফল হয় সেজন্য। তো চলো এখন বাসায় যাওয়া যাক। অনেক রিল্যাক্স লাগতেছে, লরা এত সুন্দর করে ম্যাসেজ করে দেয় শেষে, এটাই সব থেকে বেশি ভালো লাগে।
আর এই তো এখন বাসায় যাব বলে মনে হচ্ছে একটু দেখি কি আছে কালেকশন নতুন নতুন। এই তো এখন একটু কাপড় চোপড় দেখতেছি, নিউ কী কী কালেকশন আসছে ইন্ডিয়ান মার্কেট। এটা একটা লুলু মার্কেট। তো এখানে মানে আমাদের পুজো বলতে এখানে তো দুর্গা পুজো হয় না, তারপরেও বাংলাদেশ থেকে অনলাইন থেকে অনেক কিছু নিয়ে আসছি। দেন হচ্ছে আমার মা পাঠিয়েছে, ননদ পাঠিয়েছে। অ্যান্ড এখন আজকে আবার টুকটাক ছেলে মেয়েদের জন্য কিছু নিলাম, আর যাওয়ার পথে একটু দুধ চা খেয়ে নিলাম। হাজব্যান্ড চলে আসছে এখন আমাকে নেয়ার জন্য। আর হ্যাঁ, আমার চুল কাটাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে কমেন্টস করে। আর আমি বাসায় আসার পর আমার বাচ্চাদের জন্য এখন একটু Thai soup বানিয়ে নিব। এখানে চিকেন আর হচ্ছে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর চিকেনগুলো কিন্তু হাড্ডি ছাড়া, মানে বনলেস চিকেন নিয়ে নিয়েছি। আর সব থেকে দুঃখের বিষয় কি জানো, Thai soup বানাবো, আমার কাছে থাই পাতা নাই। আর আমি লুলু মার্কেটও আজকে থাই পাতাটা খুঁজে আসছি, আমরা যেটাকে বাংলাদেশে থাই পাতাই তো বলে, হ্যাঁ থাই পাতাটা এখানে পাইলাম না, তো কি করার, থাই পাতা ছাড়াই বানাবো। তো এখানে চিংড়ি মাছ অ্যান্ড চিকেন দিয়ে আমি আমার ঘরে থাকা যে সসগুলো আছে, টমেটো কেচাপ, তারপর চিলি সস, সব কিছু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর হচ্ছে এখন দিয়ে দিব হচ্ছে একটু ওয়েস্টার সস, আর ওয়েস্টার ডার্ক সসটা, ডার্ক যেটা সয়া সস এটা দিচ্ছি। আর এখন দিয়ে দিলাম হচ্ছে ওয়েস্টার সস। এতটুকুই হয়ে যাবে, এত কিছু লাগে না আর কি থাই স্যুপে। আর সব থেকে ভালো হচ্ছে লেমন গ্রাস বা থাই পাতা, সেটা পাই নাই, তো কি করার, দুধের স্বাদ ঘরে মিটাবো। লেমন গ্রাস যেহেতু পাই নাই, লেমন দিয়ে দিব আর আদা কুচি দিয়ে দিব।
তো এখন হালকা একটু লবণ দিয়ে দিলাম।
এখানে থাই আদাটাও অনেকে দিয়ে থাকে রেস্টুরেন্টে, বেসিক্যালি থাই আদা, আদা থাই ইয়েগুলা মানে থাই পাতা ইউজ করে, আমি জানি না কাতারে আমি পাই নাই। হ্যাঁ, কাতার থেকে যে আপু ভাইয়ারা দেখছো, যদি তোমরা এখানে থাই পাতা বা লেমন গ্রাস, এ দুটো একই নাম, অনেকে লেমন গ্রাস হিসেবে বিক্রি করে, আবার থাই পাতাও লিখে থাকে। যদি পাও কোন মার্কেট কোথায় আমাকে কনফার্ম কমেন্টসে বলে দিও প্লিজ, আমি নিয়ে আসবো। কারণ আমি কাতার আসার পর এখন অবধি থাই স্যুপটা কোনো রেস্টুরেন্টে যেয়ে খাইতে পারি নাই। তো যাই হোক, আদা কুচি, লেবু সব কিছু দিলাম। এখন কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে একটু ভালো মতো মিক্সড করে নিব। এই মিক্সটাই হচ্ছে আসল, যত ভালো অ্যান্ড প্রপারভাবে মিক্সড হবে স্যুপটাও ততটাই টেস্টি হবে। তো আমি কিন্তু এখনও চুলার আঁচ দেই নাই, ভালো করে মিক্সড করে নিলাম। সাথে কিন্তু একটু লবণ আর একটু হালকা চিনি দিয়ে নিয়েছি। আর কর্নফ্লাওয়ারটা তো দিয়েই দিলাম, দেখেছো এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তার সাথে চার টেবিল চামচ জল দিয়ে মিক্সড করে নিয়েছি। তো এখন পরিমাণ মতো জল দিয়ে দিব একদম, দিয়ে দেন আমি এটাকে টেন মিনিট বয়েল করব। আর থাই স্যুপের ক্ষেত্রে অফকোর্স আমাদেরকে খেয়াল রাখতে হবে যাতে ওভার কুকিং না হয়। ওভার কুকিং হলে কিন্তু থাই স্যুপটা খেতে স্বাদ লাগবে না। তো দশ মিনিটের বেশি একেবারেই নিবে না, একদম থিকও হবে না আবার ঘনও হবে না, মানে বেশি পাতলাও হবে না ঘনও হবে না, একটা মিডল স্ট্রাকচার হবে এই থাই স্যুপটা। আমি আবারও বলছি, একটু অসম্ভব সুন্দর ফ্লেভার আসবে। তবে থাই পাতাগুলো দিলে না একদম রেস্টুরেন্টের সাথে পাল্টানো যাবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো থাই পাতাবিহীন থাই স্যুপটাও খারাপ না, স্মেলটাও ভালো আসছে লেবুটা দেওয়ার পর। তো এভাবে করে এখন মানে আয়সা বানাচ্ছি। আর আজকে আসার পর আমি চার পাঁচবারই চুলের মধ্যে হাত দিচ্ছিলাম যে হেয়ার ফল আর হচ্ছে কিনা। বিলিভ মি, এই অবধি এখন অবধি একটা হেয়ার ফলও হয় নাই। যে কিনা আমি দুই দিন আগেও চুল ধরতে পারতাম না, চুল ধরার আগে চুল পড়তো। স্নান করতে যাই, যেখানেই যাই চুলের জন্য মাঝখান দিয়ে আমি পুরো অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম। তো এখন ভালো।
আর এখন একটা ডিম মিক্সড করে নিয়েছি। ডিমটা দিয়ে কিন্তু এভাবে অনবরত নাড়তে হবে, কারণ এটা যদি থেমে মানে নাড়াটা যদি থামিয়ে দেন তাহলে কিন্তু ডিমটা শক্ত হয়ে আসবে, সেক্ষেত্রে স্যুপের সাথে মিক্সড হবে না। এই নাড়াটার কাছে বেসিক্যালি এই স্যুপের ডিমটা মিক্সচার ডিপেন্ড করে। সো নাড়াটা কিন্তু এক স্টাইলই নাড়তে হবে, আমি যেভাবে নাড়তেছি এটাই বেসিক্যালি সঠিক রুলস। তো এভাবে করে স্যুপটা বানিয়ে নিচ্ছি। আপনাদের ঘরে যদি বাচ্চাদের ঠান্ডা কাশি থাকে এটা কিন্তু বানাতে পারেন। আমি কিন্তু এর মধ্যে হালকা একটু গোলমরিচও দিয়েছিলাম। তো অলমোস্ট এখন হয়ে গিয়েছে স্যুপটা। বা আমার আয়ুষ হোসনির কিন্তু আজকে কতটা দিন যাবত ঠান্ডা কাশ, তো ভাবলাম যে স্যুপটা দেই, অ্যাটলিস্ট কাশের জন্য খুবই হেল্পই হবে অ্যান্ড হেলদি একটা স্যুপ, অন্য কোনো খাবার দেওয়া লাগবে না, এটা খেলেই পেট ভরে যাবে। আর একটা কাঁচামরিচ ফাড়ি দিয়ে দিচ্ছি একটা ভালো স্মেল আসার জন্য। আমি বিলিভ করবেন মানে এত সুন্দর স্মেল আসতেছিল, আমি এর মাঝখানে কেন জানি থাই পাতার ফ্লেভারটাকে মিস করতেছি। তারপরেও কিন্তু খুব গুড একটা স্মেল আসতেছে, খুবই জিভে জল আসার মতো। তো অলমোস্ট হয়ে গিয়েছে, নামানোর আগে আমি আর একটু লেবুর রস দিয়ে দিব আর কি। তো এই তো আর একটু লেবুর রসটা দিয়ে দিচ্ছি, এতে করে ওই তো থাই পাতার মানে ফ্লেভারটা কি একটু হলেও রিকভার করবে, ওই বলা চলে দুধের জল ঘোলে মেশানো আর কি। তো এইভাবে করে আজকে থাই স্যুপটা বানালাম। আর হ্যাঁ, আমার হেয়ার স্পা হেয়ার কাট কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন, অ্যান্ড স্যুপটাও কেমন দেখতে হয়েছে জানাবেন। আমাদের তো খেতে ভীষণ ভালো লাগছে। আর আজকের মতো এখানে বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আয়ুষ মামস কাতার চ্যানেলের পাশেই থাকবেন। দুর্গাপূজা হচ্ছে এখন বাংলাদেশে, কে কোথায় কিভাবে দুর্গাপূজা করছেন কমেন্ট বক্সে জানাবেন। আমরা তো কাতারে থেকে দুর্গাপূজাকে খুবই খুবই মিস করতেছি। বাচ্চাদের এখন স্কুলে পরীক্ষা চলতেছে, যার কারণে আমরা কখনোই দুর্গাপূজায় দেশে যাইতে পারি না, আর এখানে পূজা হয় না। তো তারপরেও পুজোর কেনাকাটা তো আর কমে থাকে না, কেনাকাটা করেছি, বাচ্চাদেরকে নিয়ে হয়তো বাহিরে বের হব, অবশ্যই সেই ব্লগগুলো আপনাদেরকে দিব। তো দুর্গাপূজা খুব ভালো কাটুক, সুন্দর কাটুক, আনন্দে কাটুক, সেই প্রত্যাশায় আজকের ব্লগটি এখানে রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আয়ুষ মামস কাতার চ্যানেলের পাশেই থাকবেন।